মাছ পছন্দ করে না এমন বাঙালি খুবই কমই আছে, কারণ বাঙালিদেরকেই বলা হয় মাছে ভাতে বাঙালি। তো আজকে মাছ ভাজা কিভাবে খেলাম আর পেজ নিয়ে কিছু কথা বলবো, এই নিয়ে আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই দুইটা মাছ মানে রান্না বান্নার ভিডিও প্রায় করাই হয় না, আমার আম্মুই করে। দেখেন মাছগুলোর কিন্তু আমি হলুদ দিতেছি, মাছেরও আবার হলুদ, তাই না? যাই হোক, এই দুইটা মাছ আমি রেখে দিছিলাম যাতে মানে ফিশ ফ্রাই অন্যরকম করে করতে পারি। আমি দেখি বিভিন্ন ব্লগার আপুরা এগুলা কইরা খায়, এরকমভাবে ভাজি কইরা খায়। আমরা সচরাচর হলুদ মরিচ দিয়েই খাই, কিন্তু তারা একটু ভিন্ন রকম কইরা খায়, তার জন্য আমিও ট্রাই করলাম এভাবে করি। তো এখানে আমি হলুদ মরিচ লবণ সব নিয়ে নিলাম। এর সাথে স্পেশাল দেখেন এটা কি আইসক্রিমের বক্স মনে হইতেছে না, আসলে আমগো ঘরে আইসক্রিমের বক্সে আদা রসুন রাখাতে। তো ওই জায়গায় আদা রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু একটু জিরা, এগুলো সব মিক্স কইরা মাছের গায়ে মাখায় দিতে হবে এবার। ও তার সাথে ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা মানে মেন স্বাদটাই হইছে যে লেবু ম্যারিনেট করে রাখবো আর কি। আর এইগুলো রান্না সবাই কম বেশি পারে, আমি কি ভিডিও দিব কি ভিডিও দিব তাই পাই না, তাই মাঝে মধ্যে টুকটাক রান্নার ভিডিও দিই। রান্না যেহেতু আম্মুই রান্না করে সবসময়। তো এই মাছগুলো আমি ভালোভাবে মাইখে নিতেছিলাম আর দাগ দাগ দিছি যাতে সবগুলা মশলা ভিতরে ঢুকে সুন্দর লাগে। তো এই তো মাখা শেষ প্রায়। আর ভাবতেছিলাম এতটা মশলা যে আমি গুললাম তো বাকিটুকু কী করবো, পরে ভাবলাম ইস, আর আমার হাতে অনেক জ্বলাপোড়া করতেছিল, মানে হাতটা আমি মশারি খুলতে গিয়ে দুই দিন দুই জায়গায় কাটতে গেছে, আর মরিচটা ভিতরে যাইতেছিল, অনেক ব্যথা করতেছিল। তো যাই হোক, ব্যথা করলে কি এবার মাছগুলো ভালোভাবে নিয়ে নিলাম আর ভিতরে মশলাগুলো ঢুকাই দিলাম। আর কার পেজের কী অবস্থা সবাই জানাবেন। আমার পেজ তো কী বলবো, রিচ বাবা তো উঠেই না, ফেসবুক মামা তো আমার পছন্দ করে না অনেক আগে থেকে, এখন কবে যে পছন্দ করবো আল্লাহ জানে। তো এই তো আমি এটা, আমরা যেহেতু মাটির চুলায় কম বেশি রান্না করি, মানে সিলিন্ডার এত রান্না করা হয় না, আর চুলাটা যে কত কষ্টে রুমের ভিতরে আইনে রান্না করা লাগে, মানে এই রুমটা আমাদের গোয়াল ঘরের সাথে ওই জায়গায় রান্না করি। তো জায়গায় ওটু পাশ যেহেতু ওটু পাশ বউয়ের মতো দেখেন কীভাবে রান্না করতেছি, মানে দিমু কি দিমু না, গরম হয়েছে কি হয়েছে না এটা বুঝতে পারতেছিলাম না। তো একটু দেখলাম হয়েছে নাকি, পরে দেখলাম না হয়েছে, তখন আমি আগুনটা ধরাই দিলাম। আর আগুনের ভিডিও দিলে আছে না, ভিডিওটা কেমন জানি ইস্যু হয় পরে, আমি অনেক দিন দিছিলাম, তার জন্য চুলা জ্বালানোর এটা ভিডিও করা ছিল, এটা স্কিপ করে মানে কাইটে দিছি। তো এই জায়গায় মনে হইতেছে না দুইজন মনে হয় জামাই বউ কিংবা প্রেমিক প্রেমিকা ছিল, কারণ দুইজন যেই আমি দুইজনেই ভাজতাছি, মানে দুইজন একসাথে মারা গেল, দুইজন একসাথে থাকলো হইলে। যাই হোক, মজা করলাম একটু, কি কমু কি কমু এগুলা ভাবতে পাই না, তাই মানে ভয়েস দেওয়ার সময় কি যে কমু ওইটাই ঠিক আসে না, তাই উল্টাপাল্টা কথা কয়ে ফেলি। তো ওই জায়গায় মাছগুলা ভাজা করা করে শেষ। আর এই জায়গায় আমি ওই যে পেঁয়াজ বলছিলাম না পেঁয়াজ রেখে দিব, ওই পেস্টটিও ভাজিয়ে নিছি। তো এখন তো ডেকোরেশন করা লাগবো। আর ডেকোরেশনের ভিতরে যে আমি গোল্লা, আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন, মানে আগে কোন সময় বড় ভিডিও দেখে থাকেন তাহলে জানতে পারবেন। আর আপনারা দেখেনও না, আমি জানি ফুল ভিডিও আমার কেউই দেখে না, যার কারণে আমার ফুল ভিডিও বড় ভিডিওতে কোনো ভিউই নাই গা। তো এই জায়গায় আমি সুন্দর করে ভাজি করলাম। আর যেহেতু সন্ধ্যার সময় কেউ বাসায় নাই, তাই আমি আর আমার আম্মা এই মাছটা খাইলাম। আম্মু বললো খুবই মজা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগবে জানাবেন। আল্লাহ হাফেজ।